তো গাইস, আজি যামু হামা বাগড়াকোট। মোর ভিডিওখান আগতে করা ছিল, ঠিক আছে বন্ধুরা। চালতাবন যদি চিনে সেদিনে মোর আগের ভিডিওখান দেখি নেন, ওই ভিডিও দেখে এখানে আসিবেন, ঠিক আছে। তো চলো সোজা যাবেন। তো বন্ধুগিলা, চালতাবন যাওয়ার রাস্তাটা ওটা থেকে মুই ভিডিওখান চালু করিছু। তো মোর আগের ভিডিওখান দেখেন, না হলে মাথা মুন্ডু কোনো বুঝি পাই নন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুগিলা সোজা আসিবেন, সোজা আসিয়ে দেখিবেন সামনাত মোড়। এই যে দেখো মোড়টা দেখো। তো হামা প্রথমে কনফিউজ হয়ে গেছি কুদি যামো। তারপর একটা বাচ্চা দেখিনি মোড়টা, এই যে এটাই হয়। তারপর সবাই ভাবা চিন্তা করল, ম্যাপ দেখিল, তারপর এটাই হয়। এই যে কইল মোর ভাইস্তারা।
गाइस, इधर में एक मूर्ति बना है, तो हम लोग जाएंगे इधर में सीधा सीधा बागानबाड़ी में घुस जाएंगे।
চলো।
তো দেখায় পাচ্ছেন বন্ধুগণ, হামরালা এই জেলা রেলগেট একটা সামনে পড়ে গেল। এই চিনি না, প্রথমবার আইছি এই পাহাড় এলাকা বেরোবার। জায়গার নাম হচ্ছে তোমার ওদলাবাড়ি, ডামডিম ওদলাবাড়ি। তো এলা যামো হামা একটা ব্রিজ বেরোবার, তো ব্রিজটা চিনি না। রাস্তার এলা আপাতত ভিউটা নেও, এই তো আমার যাবার ধরছি। চারিপাশে চা পাতা চা পাতা, মনে হচ্ছে যে এটা কিছু তৈরি হবে। সামনে দেখা পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে। মোবাইল ভালো নাই তো আর কি করা যায়। চারখান বাইক আনিছি আমার, তো পিছন পাশে তিনটা বাইক আছে। মনে হচ্ছে যে আজ আমরা পাহাড়ও উঠিম, উঠিবার মনোবস্ত করেছি, তো কি করি দেখা যাক কি হয়। এত সুন্দর জায়গা, জীবনে প্রথমবার আসিয়া জীবন তো একবারে ভরে গেল। দেখা পাচ্ছেন,
হ্যাঁ, ব্রিজখান দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখা পাচ্ছি তো।
অনেকদিনকার স্বপ্ন বাগড়াকোট যাবো, বাগড়াকোট। আমার বন্ধুগিলা চলে গেল আগে, আমার কোনো ক্যামেরাটা নাগানি তার জন্য দেরি হইল। কোনো ব্যাপার নাই বন্ধুগিলা, বাগড়াকোট চলে যাচ্ছি। তোমার ভিউয়ের মজা নাও।
এটা রাস্তা নিছেন, এটা রাস্তা নিল না,
হ্যাঁ, কাজ জানে এটাই বোধ।
চলো তাদের চল, দেখা না পেলে গন্ডগোল হয়ে যাবে।
ওই যে আমার বন্ধুগিলা সব রাইডারের সামনত, আমার পিছনত। ভিউয়ের তো বন্ধুগুলো কোনাকে রাস্তা ভুল হয়ে গেছে, রাস্তা চেঞ্জ করছি রাস্তা। আইডিয়া নাকি? আইডিয়া না রে। হ্যাঁ কার হয় হোক, রাস্তাটা পুরো এদিকে খারাপ। রিয়েল লাইফ মজা যাকে বলে। এতদিন থেকে ভিডিও দেখেছু, আজি মুই রিয়েল লাইফ চলেছু, নিজে চলেছু আজি সবাই মিলি বন্ধুগুলো মিলি। কি করছো তুমি? চলো এনজয় করো ভিডিওখান। তো গাইস দেখা পাচ্ছেন উপর উঠেছি আমার, উপর উপর টার্নিং না দেখো। গাইস
দেখা তো তোরে। চুই গাড়ি কত টানেছে, চুই চুই তিন চার টানেছে শালা।
টার্নিং আছে না, ও গাইস
আগ লাগে দেখিস।
বান্দর রে বান্দর। গাইস দেখো বান্দর দেখেছি, বান্দর।
এ দেখো বান্দর হনুমানজি।